আমরা মিরপুর এক নম্বরেই থাকি। আসলে এটা সাধারণ জনগণের জন্য এটা বেশি হয়ে যায়, ঠিক আছে। এই জায়গায় সর্বসাধারণের জন্য বিশ টাকা করেই ঠিক ছিল, ঠিক আছে, কিন্তু এখন দেখা যায় একশো টাকা, এটা ওভার হয়ে যায়। আমরা এসে অবাক হয়ে গেছি যে একশো টাকা করে এটা কি?
টিকিট টিকিট কাটার সময় আমাদের হতভম্ব হয়ে গেছে।
এটা
আসলে স্টুডেন্ট মানুষের জন্য একশো টাকা একটু বেশি।
বিশ টাকা থেকে হঠাৎ করে একশো টাকায় চলে গেল, জিনিসটা কিরকম দেওয়া যায় না পুরাই।
এই জায়গায় মানুষ একটু রিল্যাক্স করতে আসে, দেখা যায় এত কোলাহলের মাঝে এই জায়গায় একটু আসে রিল্যাক্স করতে। পাশে চিড়িয়াখানা আছে, সেই জায়গায় পঞ্চাশ টাকা, বাট এই জায়গায় বিশ টাকা থেকে হঠাৎ একশো টাকা, এটা একটু অতিরিক্ত, ঠিক আছে, সাধারণ জনগণের জন্য। সরকারের কাছে কি বলবো
সরকারের কাছে বলার বলতে এটা সরকারের যদি ওইভাবে দেখে তাহলে আমাদের জন্য ভালো হয়। বিশ টাকা থেকে হুট করে আশি টাকা বের মানে বাড়তি, এটা অনেক। পঞ্চাশ টাকাও একটা মানানসই আছে, একশো টাকা একটু অতিরিক্ত হয়ে যায়। সেক্ষেত্রে একটু যদি আমাদের তাকানো যায় তাহলে একটু ভালো হয়। কি যদি কম টম ব্যবস্থা করতে পারে
না, এটাই এটাই
তাহলে ঠিক আছে,
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা একটা আবেদন কি আমাদের জন্য।
আমাদের আবেদন।
সবাই কি স্টুডেন্ট?
জি জি,
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা থেকে দেখা যায় তিরিশ টাকা করতে পারে, চল্লিশ টাকা সর্বোচ্চ, না হয় পঞ্চাশ টাকা করতে পারে, বাট একদম বিশ টাকা থেকে একশো টাকা
এর বেশি না।
এত রাতারাতি একশো টাকা অতিরিক্ত হয়ে যায়।
এটা অতিরিক্ত, ঠিক আছে, এটা আমাদের জন্য খুবই টাফ।